আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে I Sajida ইমা ফলেদি সাইয়া চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। কক্সবাজারত নাসিরউদ্দিন পাটোয়ারি সত্য উন্মোচন করছে, Chittagong এর পদযাত্রাত হইয়ে নাহিদ। আওয়ামী লীগের হরতালের দিনত নিউমার্কেট এলাকাত হঠাৎ বাসত আগুন, বাসত যান্ত্রিক ত্রুটি নাকি দুর্বৃত্ত কলার আগুন তালইয়ের ধোঁয়াশা। প্রধান উপদেষ্টা Chittagong সফরের সময় খুলি ফেলা হইল র্যাম্পর সেফটি বার, যা এখনো লাগানো নময়। এবং পার্বত্য শান্তি চুক্তি লইরে হাজগরের সরকার বান্দরবানত হইয়ে পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। Chittagong এর নিউমার্কেট মোড়ত মাইজে আজ রবিবার আজন্যা একখান যাত্রীবাহী বাসত হঠাৎ আগুন লাগে। প্রত্যক্ষদর্শী অকল জানায় বাসর ফিসর দিত্য ধোয়া এবং ঐন দেখা যায়, যা মুহূর্তে ছড়াই ফরে গোড়া বাসস্থানত মাঝে। কেউর মতে দুর্বৃত্ত অকল ঐন লাগাইরে থাইত পারে, আবার কেউ হর যান্ত্রিক ত্রুটির হারণে ঐনর সূত্রপাত। ফায়ার সার্ভিস দ্রুত আইয়েরে আগুন নিয়ন্ত্রণ টানে এবং বাসত যাত্রী তাইলেও বেকুন দ্রুত নামে ফরার হারণে কেউ হতাহত নময়। ঘটনার পর বাসের চালক ও হেলপাররে পুলিশ হেফাজতত লওয়া হইয়ে।
Chittagong এর নিউমার্কেট মোড়ের রবিবার আসুন্য একখান যাত্রীবাহী বাসত হঠাৎ আগুন লাগি যায়। প্রত্যক্ষদর্শীসকল জানাইয়ে হঠাৎ করে বাসগর পিছনতন ধোঁয়া ও আগুন দেখা যায়। মুহূর্তে আগুন ছড়াই পড়ে পুরো বাসত। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলত পৌঁছালে আগুন নিয়ন্ত্রণ আইয়ে। ঘটনার সময় বাসগত যাত্রী তাইলেও তারা দ্রুত নামি পড়ায় কেউ হতাহত ন বলি হইয়ে প্রত্যক্ষদর্শীসকল। তবে এই ঘটনায় কেউ হর দুর্বৃত্তকল আগুন লাগাই দিয়ে, আবার কেউ হর যান্ত্রিক ত্রুটির কারণে আগুন লাগিয়ে।
আগুন ধরছি সামনে গাড়ি, আই দাদা ডিউটি ছিল আর কি। আই দেখি মানে গাড়িতে আগুন ধরছি, আগুন কি কেউ ধরাইছে নাকি এমনি ধরছে জানি না। এটা ফায়ার সার্ভিস এসে মানে আগুন নিয়ন্ত্রণ করছে, ওরা বাগিয়ে গেছে, না হয় হতে হয় নাই।
হঠাৎ করে গাড়ি আসলো এদিক থেকে, আসার পরে মনে করে ব্রেক দেওয়ার পরে এই পিছন দিয়া আগুন জ্বলতেছে। আগুন জ্বলার পরে পরে আমি দৌড়াই গেলাম, যাত্রীকে বললাম আগুন লাগছে, পরে যাত্রী নামছে, নামার পরে আগুন বাড়ি গেছে। হঠাৎ করে আগুন জ্বলে গেছে গাড়ির ভিতর থেকে, না কেউ আহত হয় না, সবাই সুস্থ। গাড়ির ভিতরে একদম পিছনে সিট থেকে আগুন লাগছে আর কি।
হঠাৎ করে ওরা আগুন দেখা গিয়ে এখন গাড়ি লগে ওই কেরেন দিয়ে লগে ওই এখন নওয়ালা দিলে আগুন ফায়ার সার্ভিস আইয়ারে নিয়ে।
মাগরিবের আজান দিচ্ছে যে এর পাঁচ মিনিট আগে আমরা তখন এইখানে ছিলাম, পাশেই ছিলাম। হঠাৎ দেখতেছি বাসের ভিতরে আগুন। যাত্রী, আমরা ভাবতেছি যাত্রী আছে মনে হয় বাসের ভিতরে, পরে দেখতেছি যে না, যাত্রী নাই। গাড়িটা ধাও ধাও করে পিছের সাইড জ্বলতেছে খুব দ্রুত। তারপরে মানে আসতে কোনো কারণে খুব দ্রুত আগুন জ্বলছে। না না, কেউ লাগায়নি, তবে পুলিশ একজনকে গ্রেপ্তার করছে সাথে সাথে। তো পারে কেউ বলতেছে গাড়ির ড্রাইভার, বাট আমি সঠিক জানি না গাড়ির ড্রাইভার কি না। তো ওকে সাইড করে ফেলছে। আর এখানে আইনশৃঙ্খলা বাহিনী অনেক আসছে, ফায়ার সার্ভিস এর পনেরো মিনিট পরে আসছে, মানে প্রায় অর্ধেক জ্বলার পরে।
ঘটনার পর বাস চালক ও হেলপারের পুলিশ হেফাজতত লওয়া হইয়ে। তবে এখনো পর্যন্ত পুলিশ এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে রাজি নয়।
ইন্দি Chittagong শহরত এনসিপির পদযাত্রা গিরি আজ সারাদিন আসিল বেশ উত্তেজনা। এক মিকা দিয়ে বিএনপির হুঁশিয়ারি, অন্য মিকা দিয়ে আওয়ামী লীগের ডাহা হরতাল। এত কিছুর মধ্যে পদযাত্রা শেষ করি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বক্তব্য জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম হয়, নাসিরুদ্দিন পাটোয়ারি কক্সবাজারত মেজে সত্য উন্মোচন করছে, এ হারণে আর আর বিভিন্ন স্থানত হামলা করার। ভিডিও চন বিস্তারিত।
আরা দেশ গড়বাই জুলাই পদযাত্রা শুরু করছি। আরা এমন একটা দেশ গড়বার চাই জেন্ডে বৈষম্য ন থাকিব, দুর্নীতি ন থাকিব, স্বৈরতন্ত্র ন থাকিব, চান্দাবাজি ন থাকিব। বীর চট্টগ্রামবাসী, বিপ্লবী শুভেচ্ছা এবং সালাম। জাতীয় নাগরিক পার্টি দেশ গড়তে জুলাই পদযাত্রায় আজকে এসেছে বিদ্রোহ, বাণিজ্য এবং সংস্কৃতির নগরী Chittagong এ। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা বলেছি ক্ষমতা নয় জনতাই আমাদের বৈধতা। Chittagong প্রমাণ করেছে Chittagong এর জনগণই আমাদের বৈধতা। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি Chittagong আজকের নগরী নয়, Chittagong যুগ যুগ ধরে ইতিহাসের পাতায় পাতায় Bangladesh কে সমৃদ্ধ করে আসছে, এই বদ্বীপকে সৃষ্টি করে আসছে। Chittagong বিদ্রোহের নগরী, বারবার বিদ্রোহ হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে Chittagong সাহসী ভূমিকা রাখবে, এ আমাদের কাছে নতুন কিছু নয়। আমরা জানি Chittagong এর সেই সিপাহী বিদ্রোহের কথা, হাবিলদার রজব আলী সাহসিকতার সাথে এইখানে সিপাহী বিদ্রোহের সূচনা ঘটিয়েছিল। Chittagong এর যদি যদি Chittagong এর দিকে কেউ চোখ তুলে তাকায়, সমগ্র Bangladesh একসাথে বিদ্রোহ ঘোষণা করবে।
প্রিয় সংগ্রামী চট্টগ্রামবাসী, প্রিয় চট্টগ্রামবাসী, আমরা এসেছি এই মাটিতে যেখানে শহীদ ওয়াসিম শহীদ হয়েছিলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ শান্ত, শহীদ ফারুক সহ অসংখ্য শহীদ এবং আহতরা এই Chittagong এ বুক চিতিয়ে লড়াই করেছিলেন। ঢাকার পরে দ্বিতীয় দুর্গ হিসেবে Chittagong নিজেদেরকে ঘোষণা করেছিল।
দুই হাজার একুশ সালে বহদ্দারহাট ফ্লাইওভারের র্যাম্পর ফিলারত মেজে ফাটল দেখা দিলে নিরাপত্তালায় র্যাম্পর মুখত স্থাপন করা হইল সেফটি বার, যাতে হালুরঘাট মুখে র্যাম্প দিয়ে কোনো ভারী যানবাহন যাইত নপারে। কিন্তু বিগত মেয়ের চোদ্দ তারিখ প্রধান উপদেষ্টার Chittagong সফরের কেন্দ্র করে এই সেফটি বারগো খুলি ফেলা হইল, কিন্তু খুলিবার পরে তার লাগানো নময়। ফলে এখন বড় বড় ট্রাক গিনো র্যাম্প দিয়ে চলাচল করার অনায়াসে। নিজামুদ্দিন টিপুর রিপোর্টত সন বিস্তারিত।
গত চোদ্দই মে প্রধান উপদেষ্টার Chittagong সফরের সময় শহরতন নিজ গ্রাম নজমিয়ারহাট যাইবার সময় কুলি ফেলা হইল বহদ্দারহাটতন হালুঘাটমুখী র্যাম্পর গুরুত্বপূর্ণ সেফটি বার্গ। ওই সময় খোলা হইল প্রায় দুই মাস পার হয়ে গেল, এখনো পর্যন্ত এই সেফটি বার্গ লাগানো হনো নাম নিশি নাই। মূলত র্যামগো দিয়ে কাভার ভ্যান ও বড় আকৃতির বাস ট্রাক যাতে চলাচল করিত নপারে এ কারণে এই সেফটি বার্গ দেওয়া হইল। কিন্তু বর্তমানে ইয়েন দিয়ে এখন বড় বড় লরি, ট্রাক, বাস অনায়াসে চলাচল করেন, এমনকি বাধা দিবেল রাহানো হন ট্রাফিক পুলিশ। যাত্রী ও চালক হইয়ে ফ্লাইওভারের এই মুখে নিরাপত্তা ফিরিয়ে আনিবেলে দ্রুত ব্যবস্থা লন উচিত, নয়তো সামনে বড় ধরনের দুর্ঘটনা হইতে পারে।
গত দুই মাস আগেও ছিল, আগে সেফটি ব্যাচ ছিল না, তখন তো এখানে অনেক দুর্ঘটনা ঘটছে। পরে দেওয়ার পরের থেকে এটা দুর্ঘটনা বন্ধ হয়েছিল। এবং এই ব্রিজটা তো আসলে ঝুঁকিপূর্ণ, এখানে সেফটি ব্যাচ ছিল যে ভালো ছিল, এখন কি জন্য খুলি ফেলছে সেটা তো আসলে বুঝতে পারতেছি না। এটা থাকাটা অতি দরকারি জিনিস।
এখানে আগে যেটা ছিল একটা সেফটি বার ছিল উপরে, যে কারণে বড় লরি বা ট্রাকগুলা, বড় পিক আপগুলা ঢুকতে পারতো না। এখন ওই গাড়িগুলো অহরহ ঢুকতেছে। এটা বিগত দুই মাস আগে যে সময় আমাদের প্রধান উপদেষ্টা Chittagong এ কর্ণফুলী ব্রিজের উদ্বোধন কাজের জন্য আসে, তখন এটা করে। কিন্তু আসলে এখন সিডিএ যে দায়িত্বে আছে তাদের এইটা এই বিষয়টা দৃষ্টি দেওয়া উচিত এবং অতি দ্রুত এই যে সেফটি বারটা ছিল সেটা পুনরায় আবার স্থাপন করার জন্য আমরা যারা পথচারী বা বাইক রাইডার আছি বা যারা এই ওভার ব্রিজ ব্যবহার করি তাদের এটা আমাদের একটা দাবি।
যে একটা সেফটি বার আছিল তখন আনলিমিটেড ভাবে গাড়ি চলাচল ন করে, অর্থাৎ সীমিত কিছু চলাফেরা করছে। ফ্লাইওভার দিয়ে দেখা যাচ্ছে এখন বড় বাস যেদিন আছে অনর ঢাকামুখী, কক্সবাজারমুখী ইনো গাড়ি লরি ইম্প্যাক্ট কি নাই।
নির্মাণ ত্রুটির কারণে বহদ্দারহাটতুন হালুঘাটমুখী র্যাম্পর ফাটল দেখা গেল। ওই সময় সিদ্ধান্ত লইল সর্বোচ্চ আট ফিট উচ্চতার গাড়ি এই র্যাম্পে চলাচল করিতে পারিব। তবে আবারও সেফটি বার বেকুন কুলি ফেলাই ঝুঁকিপূর্ণ উঠটি এই র্যাম্পগো।
ইন্দি দ্রুত সময়ের মধ্যে হাজ করে দিবার হতা জানাইয়ে Chittagong সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী আনিসুর রহমান।
আমাদের এখানে মুরাদপুরের এখানেও হেড ব্যারিয়ার আছে, বহদ্দারহাটের ওখানে হেড ব্যারিয়ার আছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের আগমন উপলক্ষে এটা আমাদের ডিজিএফআই থেকে এবং অন্যান্য ইয়ে থেকে, ল এনফোর্সিং এজেন্সি থেকে আমাদের কাছে একটা ইয়ে ছিল এই ব্যারিয়ারগুলোকে অপসারণ করে দেওয়ার জন্য। আমরা যথানিয়মে অপসারণ করেছিলাম এবং অপসারণ করার পরে আমরা বহদ্দারহাটটাও এবং মুরাদপুরের যেটা আছে সেটা আমরা করে দিয়েছি। বহদ্দারহাটটা আমরা একটু আমাদের ডিলে হয়েছে বিভিন্ন ইয়ের জন্য, বর্ষা এবং অন্যান্য ইয়ের জন্য। এরপর আমরা একবার করার পরে দেখা যাচ্ছে যে এটা ভেঙে দিয়েছে। আবার গতকালকেও আমরা এটা রিপেয়ার করছি, রিপেয়ার করার পরে আবার শুনলাম যে আবার এটা ভেঙে দিয়েছে। আমরা এটা আবার সহসা আমরা হেড ব্যারিয়ারটা আমরা প্রতিস্থাপন করে দেবো। এখানে সমস্যা হয়ে গেছে যে এতদিন হয়তো হেড ব্যারিয়ারটা ছিল না দেখে অনেক গাড়ি ঘোড়ার মানে ভিতরে ঢুকে গেছে, যে কারণে তারা আর বেরোতে পারে নাই, যে কারণে এটা হঠাৎ ভেঙে ভেঙে আবার চলে গেছে। তো যেমাত্র আমরা যখন এখন একবার দুইবার যখন ওইটা আমাদের চারবারের মতো করা লাগছে মুরাদপুরের ইয়াটা, দু নম্বর গেটের হেড ব্যারিয়ারটা। তো এটাও আশা করি এখন যখন আমরা করে দেবো এবার হয়তো আমরা মানে আর পর আর হয়তো যারা জানবে যে এখানে ব্যারিয়ার আছে তখন আর যাবে না।
Chittagong এর ফটিকছড়িত নিখোঁজর সাত দিন পর লেলাং খালত্তু আতফা বাধা অবস্থাত উদ্ধার করা ইয়ে নিখোঁজ রিক্সা চালক সন্তোষ নাথর লাশ। আজ রবিবার সকাল এগারোটায় পুলিশ তার লাশ উদ্ধার করে। স্থানীয় এলাকাবাসীর ধারণা ইয়ান একখান পরিকল্পিত হত্যাকাণ্ড। ঘটনার তদন্ত করে পুলিশ। ফটিকছড়িত আনোয়ার হোসেন ফরিদের ফাটানো ভিডিও চন বিস্তারিত।
Chittagong এর ফটিকছড়িত নিখোঁজের সাত দিন পর লেলাং হালতুন পঁয়তাল্লিশ বছর বয়সী রিকশা চালক সন্তোষ নাথর লাশ উদ্ধার করছে পুলিশ।
এই ডিজে ভাই কঠিন ভাবে
রবিবার জুলাই বিশ তারিখ সকাল এগারোটায় ইউনিয়নের লালফুল উড্ডাগদি হালতুন তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত সন্তোষ নাথ লালফুল এলাকার পরিমল নাথর ফুয়া। প্রত্যক্ষদর্শী হলে জানায় লাশগো হাত পা বাঁধা অবস্থায় আছে।
নিখোঁজ ঘর গিয়ে এনে খোঁজে গেল আছে বেশি কি গান বসলে উগ্র বোমা ও ফেসা কে অটো রিক্সা থানা জানাই তো এনে মারিলে মনে হয় টাকা পয়সার দিক দিকে লইয়ে যেন ইটি ইটি লাগাইয়ে বহুত হ্যাঁ বহুত হ্যাঁ লাগাইতো হ্যাঁ লাগাইয়ে মানুষে মানুষের লোভত করে দিয়ে টিয়া করনি কথা না বুঝো এই এখানে মানে তারা আমি বহুত তার নিষিদ্ধ করবি আর পুরো ধারণা।
অটো রিক্সা চালাইতো হ্যাঁ কি খন হ্যাঁ মানুষ ভোট টিয়া ও টিয়া লাগা করতো টিয়া লাগাইতো হ্যাঁ হুম জি হুম।
এলাকাবাসীর ধারণা ইবজ্ঞ পরিকল্পিত হত্যাকাণ্ড। তারা সুষ্ঠু তদন্ত উদ্দেশ্য হল দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। এ বিষয়ে ফটিকছড়ি থানার তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানাইয়ে খবর পাইলে পুলিশ লাশ উদ্ধার করছে। বিস্তারিত তদন্ত শেষে জানা যাবে।
এটা বিষয়ে আমরা খবর পেয়ে ওখানে গিয়েছি, তো আমরা লাশ নিয়ে এটা আইন মোতাবেক সুরতহাল করে মর্মে প্রেরণ করতেছি। আর ভিকটিমের স্ত্রী বাদী হয়ে একটা মামলা হয়তো করবে, প্রক্রিয়াধীন আছে। আইনগত আমরা যা ব্যবস্থা নেওয়া নিচ্ছি, তদন্ত করে যারা সম্পৃক্ত থাকবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লই কুরুচিপূর্ণ মন্তব্য নগরীবের হুঁশিয়ারি দিয়ে দলের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। এর পরিণাম ভালো হইত না বলেও তিনি প্রতিপক্ষ রাজনৈতিক দলগিনরে সতর্ক করছে। শনিবার রাতিয়া Chittagong এর হাটহাজারী উপজেলার সিপাতলী ইউনিয়নত এক জনসমাবেশত প্রধান অতিথির বক্তব্য তিনি এহতা হয়। উপজেলার সিপাতলী, গুমানমর্দন ও নাঙ্গলমোড়া ইউনিয়নত বিএনপির সদস্য সংগ্রহ কার্যক্রম উদ্বোধন উপলক্ষে এই সমাবেশের আয়োজন করা হয়।
রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে।
জাতীয় নেতৃত্বের নামে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ারে যারা স্মার্টনেস মনে করে ইয়েন তারার পারিবারিক পরিচয়ের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করছে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
জাতীয় নেতৃত্বের নামে কুরুচিপূর্ণ বক্তব্য রাখাকে স্মার্টনেস মনে করেন, এটি হচ্ছে আপনার পরিবারের পরিচয়। যেই ধরনের ব্যবস্থা থেকে উঠে এসেছেন, যেই ধরনের পরিবার থেকে উঠে এসেছেন, আপনার বক্তব্যে ঠিক সেটাই প্রমাণিত হয়। এত কিছু কেন করে জানেন? এবার বলি, মূল কথায় আসি। এত কিছু করে কারণ তারা জানে যদি Bangladesh এ একটি জাতীয় সংসদ সদস্য বা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, দশটার বেশি সিট সবাই মিলেও পাবে কিনা সন্দেহ।
এই সময় তিনি আরো হয়, যারা নির্বাচন ছাড়া সরকারের অংশীদারিত্ব চায় তারারে হুঁশিয়ার করিয়ে হয়, আগামী একশো বছর পরও যদি নির্বাচন হয় Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি তখনও দুইশো সত্তর গান আসন লইরে জাতীয় সংসদত মেদি প্রবেশ করিব।
এখন যেমন কোনো ইলেকশন ছাড়াই তিনজন উপদেষ্টা ছিল, একটা গেছে আরো দুইটা আছে, ওদের বদলতে ওই একাত্তরের স্বাধীনতা বিরোধী দল ক্ষমতা ভোগ করছে। তারা এই সময়টাকে প্রলম্বিত করতে চায়, বিনা ভোটে সরকারের অংশীদারিত্ব চায়। ভাবে দেরি হলে মনে হয় কোনো ফায়দা হবে। আর একশো বছর পরও যদি নির্বাচন হয়, ওই নির্বাচনেও ইনশাল্লাহ বিএনপি দুইশো সত্তরটার বেশি সিট পেয়ে নির্বাচিত হবে।
গত উনিশে জুলাই শনিবার বিএলএ হাটহাজারী উপজেলার আওতাধীন লাঙ্গলমোড়া, গোমানমর্দন ও সিপাতলী ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এক জনসভাত প্রধান অতিথির বক্তব্য রাখে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, এনারা এখন আর ব্যক্তি নন। এনারা শুধুমাত্র এখন একটি ব্যক্তির নাম নয়। ওনারা যে আদর্শ দিয়ে গেছেন, যে বাংলাদেশি জাতীয়তাবাদের তত্ত্ব দিয়ে গেছেন, যে Bangladesh এর উন্নয়ন এবং সমৃদ্ধির রাজনীতির তত্ত্ব দিয়ে গেছেন, যতদিন পৃথিবীর মানচিত্রে Bangladesh নামটি থাকবে তার সাথে জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমান সমার্থক হিসেবে থাকবে ইনশাআল্লাহ।
উক্ত জনসভা Chittagong মহানগর, Chittagong উত্তর জেলা, হাটহাজারী উপজেলা ও পৌরসভা ও বিভিন্ন ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ কল, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ কল এ সময় উপস্থিত আছিল। C plus
South Asian school কর্তৃক আয়োজিত এসএসসি দু হাজার পঁচিশ বছর কৃতি শিক্ষার্থী সকলের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে জিপিএ ফাইভ প্রাপ্ত দশজন শিক্ষার্থী সহ মোট ছেষট্টি জন শিক্ষার্থীদের দেওয়া হয় এই সংবর্ধনা। ভিডিও সন বিস্তারিত।
টিচাররা তাদেরকে এমনভাবে গাইড করবে যে স্টুডেন্টটা সেই লোয়ার পর্যায় থেকে ঠিক অ্যাডভান্স পর্যায়ে চলে যেতে পারবে।
অবশ্যই নিঃসন্দেহে সাউথ এশিয়ান স্কুল চয়েস করতে পারেন, কারণ এখান থেকে আমি অনেক ভালো ফিডব্যাক পাইছি।
Chittagong এর প্রথম পূর্ণাঙ্গ digital school South Asian school কর্তৃক আয়োজিত এসএসসি দু হাজার পঁচিশ কৃতি শিক্ষার্থী সকলের সংবর্ধনা অনুষ্ঠিত হইয়ে জুলাইয়ের উনিশ তারিখ শনিবার চকবাজারের গুলজার মোড়ের পশ্চিম পাশে চট্টেশ্বরী রোডত অবস্থিত স্কুল প্রাঙ্গণত এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়।
অর্জন করতে পেরেছি। আমার এই পুরস্কার অর্জনের পেছনে
পবিত্র কুরআনত তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয় এবং এই অনুষ্ঠানের সভাপতিত্ব করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক Bangladesh শিক্ষক সমিতি Chittagong আঞ্চলিক শাখার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা সৈয়দ লকিতুল্লাহ। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল সাউথ এশিয়ান কলেজের সম্মানিত অধ্যক্ষ শাহনাজ সুলতানা।
তো আর আর এবারের মধ্যে যে কোনো স্টুডেন্ট ভর্তি হইল, বিভিন্ন ক্যাটাগরি স্টুডেন্ট ভর্তি হয়ে তারা আরা মেধার ভিত্তিতে তারা A category, B category, C category বিভিন্ন ভাগ করি আর তারা আসলে পাঠদান করি।
স্কুলে যে অন ডিজিটাল স্কুল, আর ডিজিটালের মাধ্যমে অনর বেগিন পড়ালেখা করি এবং বেক স্লাইডের মাধ্যমে অনেক কিছু স্টুডেন্ট হলতে অন্য সিস্টেমে শিখানো লাগে।
এছাড়াও এই সভাত মাঝে আরও বক্তব্য প্রদান করে সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সালেহউদ্দিন, একাডেমিক কোঅর্ডিনেটর আব্দুল হামিদ ও অন্যান্য শিক্ষকবৃন্দ অকল। এবং এই অনুষ্ঠানত মাঝে কৃতি শিক্ষার্থী ও অভিভাবক অক্কলের ফক্কতুনও বক্তব্য প্রদান করা হয়। এছাড়াও এই সময় আরও উপস্থিত আছিল এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী এবং আরও আমন্ত্রিত অভিভাবকবৃন্দ অকল।
টিচারদের কথা যতটুকুই বলবো কম হবে, কারণ আমাদের টিচাররা যেমন ছিল ফ্রেন্ডলি, তেমন তারা আমাদেরকে মাঝে মধ্যে কড়া শাসনও করতো।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদাউসের আম্মু। আমার মেয়ে অন্য একটা স্কুলে ছিল, ওই স্কুলে ঠিকমতো ক্লাস হতো না, বাচ্চারা বসে বসে গল্প করতো। তো সেখান থেকে আমার ব্যাপারটা ভালো লাগেনি। ক্লাস নাইন অবশ্যই একটু সিরিয়াস হওয়া উচিত তখন।
এই স্কুলে পড়ার কারণে আমার এক্সট্রা কোনো বাইরে কোচিংও করার প্রয়োজন হয় নাই। ক্লাসে যদি কোনো লেকচারে কোনো বুঝতে অসুবিধা হতো, টিচাররা ক্লাসের পরে সেটাকে বুঝাই দিত।
এই Chittagong ত বহুত স্কুল আছে, কিন্তু এই স্কুল দিয়ে বিভিন্ন কার্যক্রম দিয়ে বহুত এগিয়ে আছে। এই স্কুলের শিক্ষার্থী হলরে শিক্ষার পাশাপাশি বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম পরিচালনা করে।
আর এ এ প্লাস পাওয়ার পিছনে আর শিক্ষকের সাউথ ইস্ট স্কুল শিক্ষকের অবদানকে বেশি আছে।
এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচত মোট ছেষট্টি জন শিক্ষার্থী অংশগ্রহণ করে, যার মধ্যে দশ জন শিক্ষার্থী জিপিএ ফাইভ অর্জন করে এবং এই অনুষ্ঠানত জিপিএ ফাইভ প্রাপ্ত সহ ব্যাক শিক্ষার্থীরাই সংবর্ধনা দেওয়া হয়, যাতে তারা অনুপ্রাণিত হইয়ারে ভবিষ্যতে আরো ভালো ফলাফল গড়িত পারে। পার্বত্য Chittagong শান্তি চুক্তি লইরে সরকার হাজগরের বলে উল্লেখ করছে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি আজ বান্দরবান পার্বত্য জেলা পরিষদের আয়োজনে আয়োজিত এক অনুষ্ঠানত এ সকল হতা জানায়। ভিডিও বিস্তারিত।
সেলাই মেশিন ও গর্ভবতী প্রসূতি মুক্ত রাষ্ট্রদূত জনাব সুপ্রদীপ চাকমা।
পার্বত্য Chittagong শান্তি চুক্তি লই সরকার হাজগরের বলে উল্লেখযোগ্য অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রবিবার জুলাই বিশ তারিখ বেলা বারোটায় বান্দরবান পার্বত্য জেলা পরিষদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে ফলদ বনজ ছাড়া গবাদি পশু, সেলাই মেশিন ও প্রসূতি মহিলা ও নবজাতক শিশু লাই স্বাস্থ্য সুরক্ষার আর্থিক অনুদান বিতরণ অনুষ্ঠানে এসব কথা হয় তিনি।
এবারে বাসী চার নং ওয়ার্ড বান্দরবান।
বান্দরবান পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান অধ্যাপক তানজামাল হুসাইউর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পার্বত্য Chittagong বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা Supradip Chakma. Guest of honour হিসেবে উপস্থিত আছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
যে সামাজিক শান্তি শৃঙ্খলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা যদি থাকে যে কোনো দেশ, যে কোনো সমাজ এগিয়ে যেতে পারে। এটা সবার জন্য প্রযোজ্য। তাদের জন্য সহজ ছিল, ছোট দেশ, পপুলেশন খুব কম, আমাদের জন্য সে তুলনায় অনেক কঠিন, বৈচিত্র্য অনেক বেশি আমাদের মাঝে। কিন্তু সেই বৈচিত্র্যকেও কিন্তু আমরা শক্তিতে রূপান্তর করতে পারি যদি আমরা সামাজিক শান্তি যদি প্রতিষ্ঠা করতে পারি। সেই চেষ্টা বহাল আছে। আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, সুপ্রদীপ বাবু সেটা খানিকটা ইন্ডিকেশন আপনাদেরকে দিয়েছেন, সেটা হলো যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার প্রকৃত অর্থেই কিন্তু চায় যে এই পার্বত্য তিন জেলায় বান্দরবান সহ শান্তি প্রতিষ্ঠিত হোক, কারণ এখানে বিপুল সম্ভাবনা আছে মানুষের, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ প্রতিষ্ঠা সুযোগ তৈরি হবে যদি এখানে শান্তি প্রতিষ্ঠা ঠিক মতো করা যায়।
এছাড়াও এর উপস্থিত আছেন বান্দরবান জেলা প্রশাসক শামীমা আরা রিনি, জেলা পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাসার শাহ।
দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ আর লগে বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট ফাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির ফর্দাত। আর ফেসবুক পেজে তোকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাক ধরনের খবরের নিয়মিত আপডেট ফাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।